তখন ছিল মাস অনেক লম্বা ছিল এই নভেম্বরের এক তারিখ মাত্র সে সতেরোতে ভাড়া দিছে এই নভেম্বরের এক তারিখ আর জন্মদিন করতে পারে না ওকে ছাড়াই আমার এই দিনটা কাপে তুইছে আমার জীবনে দুইটা ধনেই ছিল আমার বড় ছেলে আর আমার ছোট ছেলে কিন্তু আমার লাইফের আশিটা ভাগেই ছিল আমার বড় ছেলে এবং আমার ছোট ছেলেরও তার লাইফেই ছিল তার বড় ভাই আমরা তিনজনই তিনজন আর ছিলাম আমাদের আশেপাশে কারোর দরকার হইতোই না আমরা মনেও করতাম না পাঁচ তারিখ আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে আমার মোবাইলে গেম টেম খেলে খবর দেখে দেখা দশটার দিকে বললাম মুখ ক্ষুদা লাগছে নাস্তা এনে দাও ও দোকানের নাস্তা খাবে তো আমি বলছি আমি তো আর যাবো না তুমি নিয়ে আসো পরে ও ছোটো ভাইকেই পাঠাইছে নাস্তা আনার পরে নাস্তা খেয়েছে চা বানা দিছে চা খেয়েছে নেট বন্ধ হয়ে গেছে দেখে সে খবর দেখতে পারতেছে না সে আমাকে বললাম একটু নিচে যাই যাও যাওয়ার পরে আধা ঘন্টা চল্লিশ মিনিট সে বাইরে ছিল এইসা বলতে সামো সেনাবাহিনীর ভাষণ দিবে আমাদের তো ঢিস নেই চলো নানোর বাসায় যাই আমার মার বাসা আর আমার বাসা দশ মিনিটের রাস্তা তো ও শুয়ে রুইছে আমার পায়ের ওপরেই শুয়ে রয়েছে আমি মাথা হাতা দিতে দিতেও ঘুমায় গেছে তারপর আমি রেডি হইতে হইতে আমার প্রায় পনে দুইটা বাচ্চা ওকে ডাক দিলাম উঠল উঠার পরে বলতে সাম্ম আমাকে একটা শার্ট পরতে দাও আমি বলছি না বাবা আমি শার্ট পরতে দিবো না গেঞ্জি পরো তো এতগুলা শার্ট এগুলো এগুলা কে পরবে আম্মু তুমি যে আমাকে পরতে দাও না তুমি যে গেঞ্জি দিবে ওইটা আমার পছন্দ হবে না তুমি একটা পলক গেঞ্জি দাও ওকে আমি ওর পছন্দের একটা পদ গেঞ্জি দিছি হাত ধরে ধরে ও আমাকে নিয়ে গেছে আমার মার বাসায় ওইখানে যে আমরা খবর টবর দেখলাম ওকে নিয়ে ঝাতে এত বড় ছেলেকে আমি এখনো গোসল করায় দিছি খাওয়াই দিছি কিন্তু আমার ছোটো ছেলেকে যে আমি কবে গোসল করে আমার মনে নাই আজও আমার ছোট ছেলে এত অসুস্থ তারপর ওকে আবার গোসল করা দিতে হয় না কিন্তু আবদুল্লার হাতের নোখ পায়ের গোসল করানো অনেক শখের জিনিস মনে হয় আল্লাহ রাখে না সেদিন ওকে আমার মার বাসায় দুপুরবেলা আমি ধুইলেই খাওয়াই দিচ্ছি চারটা সাড়ে চারটার দিকে সাড়ে চারটার দিকেও বলতেছে আমি একটু যাই আইসা পড় তো আমি বলছি সাথে সাথে ঘরে ঢুকবা ও বসে আছে ও সাড়ে চারটা পনেরো বাসটার দিকে বের হয়ে চলে গেছে ষাটটা বারোতে আমি আমার বাবাকে ফোন দিছি দুইবার ধরে নাই ষাটটা ছত্রিশে একবার দিছি ধরে নাই আবার দিসি পরে ও ধরছে ধরে সালাম দিছি জিজ্ঞেস করছি বাবা সন্ধ্যা হয় নাই ও আমার উত্তর দিছে আমি এয়ারপোর্টের মাথায় আছি আধা ঘন্টার মধ্যে আসতেছি সাতটা ছত্রিশের কাহিনি এই আধা ঘন্টা আমার জীবনে আজও শেষ হয় নাই কারণ আমার মহিলা মেডিকেল থেকে খবর আসতে আমার ছেলে আমার জীবন আমার সংসার সব প্রচার হয়ে গেছে আমি যাইতে যাইতে তিনবার তারা আমাকে ফোন দিছে যে আপনি তাড়াতাড়ি আসেন ঢাকা মেডিকেল পাঠিয়ে দেবো আমি যা দেখি আমার বাবার নাই ছেলের কোনো সখী অপূর্ণ রাখি নাই যদি থাকে একটা সখী ও আমার কাছে একটা মোবাইল চাইছিল আমার কিনে দেওয়ার কথা ছিল এই আন্দোলনের কারণে আমি কিনে দিতে পারি নাই আর ওরও খুব আফসোস ছিল ওর ছোটো ভাই কেন এত অসুস্থ অনেক ডাক্তার দেখাইছি কোনো ডাক্তারই ধরতে পারে নাই আমার ছেলের কি হয়েছে ও মারা যাওয়ার চোদ্দ দিন পর ধরা পড়ছে আমার ছেলের ক্লোন ক্যান্সার তাও থার্ড স্টেজে আছে আমার ছেলেকে দুইটা গুলি করা হয়েছে একটা গলার ডান পাশে সবগুলো রোগ ছিঁড়ে গেছে আর একটা পিঠের পিছনে ডাক্তার পিঠের পিছনে দেখতেই পারে নাই কারণ তারা গলার রক্তর ব্লিডিংয়ে বন্ধ করতে পারে নাই আমি জানি যে আমার ছেলে আমার জন্য কি ছিল ও হয়তো দেশের জন্য করে গেছে কিন্তু ও আমার আর আমার ছোট ছেলের জীবনটাকে পুরা তস নস করে রাই হয়ে গেছে তিন মাসে আমরা একটু গুছাইতে পারি নাই আমার ছোট ছেলেকে নিয়ে আমার মাসের পনেরোটা দিন হসপিটালে থাকতে হয় অলরেডি পাঁচটা কেমো দেওয়া শেষ শনিবারে তার সিক্স কেমো দিতে হবে চব্বিশ তারিখ থেকে সপ্তাহে পাঁচটা রেডিও চলবে আমার ছেলের বয়স মাত্র তেরো বছর আমি জানি না এই লড়াইটা আমি কিভাবে আমার বড় ছেলেকে ছাড়া একলা লড়বো আমি এমন এক মা জীবন যদি হাইরা যায় মানুষ যেভাবে ছিল ওইভাবে আমি হাইরে গেছি আমার দুই ছেলের কাছে সবাই আমার বড় ছেলের জন্য আর ছোট ছেলের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম